পঞ্চায়েত সমিতি সভাপতি রুনা ইয়াসমিন দি আছেন, আমাদের অনুপদা আছেন, মীর কাসিমদা আছে এবং আমার দাদা ব্যক্তিগতভাবে যার সঙ্গে আমার অবাধ সম্পর্ক, আমার কিঙ্করদা আছেন এবং অত্যন্ত দক্ষতা এবং পারদর্শিতার সঙ্গে যিনি দীর্ঘক্ষণ এই সভা সঞ্চালনা করছেন, আমাদের মগরাহাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং বর্তমানে পূর্তের কর্মাধ্যক্ষ মাননীয় প্রদীপ হালদার মহাশয়। আমরা আজকের যে এই প্রথম আমাদের 21শে জুলাইয়ের যে প্রস্তুতি, যে কর্মসূচি, তার প্রথম দ্বারোদ্ঘাটন হয়েছে এই ধামুয়া দক্ষিণ অঞ্চল দিয়ে। আমরা ইতিপূর্বে এই 2025-এ 21শে জুলাইয়ের সমাবেশ সফল করার জন্য আমরা ইতিপূর্বে কোনো সভা আপাতত করিনি। আজকের দুটো সভা হলো আমড়াতলা এবং ধামুয়া দক্ষিণ, এবং সেখানে আমরা তৃণমূল কংগ্রেসের নিষ্ঠাবান কর্মী হিসাবে এই যে বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টিকে চ্যালেঞ্জ জানিয়ে, বৃষ্টির সঙ্গে মোকাবেলা করে আজকের যে উপবিষ্ট হয়েছি, আপনারা সমবেত হয়েছেন, এর জন্য আমরা জানি যে এই তৃণমূল কংগ্রেসের লড়াইকে সাক্ষী রেখে আপনাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ এবং আমাদের মধ্যে কেউ কেউ যারা 1993-এ সেই লড়াইকে সাক্ষী রেখেছিল, আজও আপনারা সেই লড়াইকে সাক্ষী রাখছেন। আপনাদের জানতে হবে, আমি 21শে জুলাই সম্পর্কে বিশেষ কথা বলবো না, কারণ আমি জানি যারা আপনারা এই বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা এই সভায় উপস্থিত হয়েছেন, এই প্রস্তুতি সভায় আপনারা সমবেত হয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং আপনারা আমাদের থেকে 21শে জুলাইয়ের তাৎপর্যটা অধিক থেকে অধিকতর বোঝেন। শুধু আপনাদের বলবো, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা জানি 1998 সালের 1 জানুয়ারি সিপিআইএম এর বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলার মানুষের স্বাধীনতা হরণ হচ্ছিল, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য সিপিআইএম এর অত্যাচারে বাংলার আকাশ দূষিত হচ্ছিল, সিপিআইএম এর অত্যাচারে বাংলার বাতাস কলুষিত হচ্ছিল, সেগুলো রক্ষা করার জন্য যেদিন 1998-এ তৃণমূল কংগ্রেসের আত্মপ্রকাশ ঘটে, এই ধামুয়া অঞ্চলের মানুষকে সাক্ষী রেখে, মগরাহাটের মানুষকে সাক্ষী রেখে, দক্ষিণ 24 পরগনা তথা সমগ্র পশ্চিম বাংলার মানুষকে সাক্ষী রেখে, সেই সালটা আমরা জানি 1998-এর 1 জানুয়ারি। কিন্তু আমরা যেটা জানি না, আজকের যারা মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, যারা তৃণমূল কংগ্রেসটাকে সমর্থন করেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা বৃষ্টিকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছেন, সেটা আপনারা আমাদের থেকে ভালো বোঝেন। তাদেরকে আপনারা বলে দেবেন, 1998-এর 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আত্মপ্রকাশ ঘটলে তৃণমূল কংগ্রেসের প্রাথমিক সংকল্প তৈরি হয়েছিল 1993-এ মহাকরণের সামনে যখন ভোট হবে, আইডেন্টিটি কার্ড ছাড়া কোনো ভোট হবে না, এই দাবি নিয়ে যখন হাত প্রতীক চিহ্ন নিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই ধানুয়া থেকে নমিতা শাহর নেতৃত্বে মানুষ গিয়ে কলকাতার রাজপথ স্তব্ধ করে দিয়েছে। সেদিন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হারমাদদের বন্দুকের গুলিতে আমার 13 জন যুবকের রক্তে কলকাতার রাজপথ রক্তাক্ত হয়ে গিয়েছিল। আর সেই রক্তাক্ত রাজপথ স্পর্শ করে, সেই রক্তাক্ত রাজপথ ছুঁয়ে মমতা ব্যানার্জি শপথ করেছিলেন।